আল্লাহ যা যা করেছেন শয়তান তার একটা উল্টা করছে, লক্ষ্য করেছে? আল্লাহ যা করেছে শয়তান তার একটা উল্টা করেছে। যেমন আল্লাহ তিনি খেলাফত দিয়েছেন, ইন্নী জাইলুন ফিল আরদে খালিফা, আমি পৃথিবীতে খালিফা পাঠাবো, প্রতিনিধি পাঠাবো। আল্লাহ দিলেন খেলাফত, শয়তান বানাইলো মুলুকিয়ত। এটা শয়তানের বানানো, আল্লাহর বানানো নয়। আল্লাহ তাআলা দিলেন যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা, শয়তান দিল সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা। আল্লাহ দিলেন ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, শয়তান দিল ধর্মনিরপেক্ষ মতবাদ। ধর্মনিরপেক্ষ মতবাদের স্রষ্টা কে? শয়তান। সব ব্যাপারে পক্ষে আছি, কিন্তু ধর্মের ব্যাপারে নিরপেক্ষ। জি, ধর্মের ব্যাপারে নিরপেক্ষ। আচ্ছা, মানুষ সব থেকে এসেনশিয়াল, সব থেকে জরুরি জিনিসগুলির পক্ষে থাকে না নিরপেক্ষ থাকে? বলেন আপনারা। সিলেটবাসীদের কাছে প্রশ্ন, প্রশ্নটা তো আগে শুনবেন, খুব সেন্সিটিভ প্রশ্ন হচ্ছে, এই মাহফিল শুনে এশার নামাজ পড়ে বাড়ি যেয়ে ভাত খাওয়া জরুরি না জরুরি নয়? ভাত বা রুটি যেটাই খান এটা জরুরি। এই ভাত খাওয়ার আপনারা কি পক্ষে না নিরপেক্ষ? পক্ষে। এরপরে ঘুমানো লাগবে, ঘুমটা জরুরি না জরুরি নয়? আপনারা কি এটার পক্ষে না নিরপেক্ষ? যারা বিয়ে করে নাই তাদের জন্য বিবাহ করা জরুরি না জরুরি নয়? এটার ব্যাপারে পক্ষে না নিরপেক্ষ? পক্ষে একটু জোরেই আওয়াজ দিয়েছে। তাহলে বোঝা গেল যে সব জিনিস জরুরি, আমরা সেগুলির পক্ষে আছি। তাহলে ধর্ম কি এতই বাজে জিনিস যে এইটার ব্যাপারে নিরপেক্ষ থাকতে হবে? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আপনি তো নিরপেক্ষ থাকতে পারবেন না, কোন একদিকে যেতে হবে। এখন খুব সুন্দর রাস্তা হয়েছে। সাইফুর রহমান সাহেব বাংলাদেশের সফল অর্থমন্ত্রী, সিলেটকে আধুনিক সাজে সজ্জিত করেছেন। রূপসী সিলেট। সিলেট থেকে ঢাকা এমন সুন্দর বাস এখন চলে, আমি এখন উঠি নাই। আমার একজন বলল যদি ডানা থাকতো তাহলে উড়ে যাইতে পারতো, এত সুন্দর সুন্দর বাস যায়। এই যে Sylhet, from Sylhet to Dhaka রাস্তা দিয়ে আপনি যাবেন, এই রাস্তায় চলতে গিয়ে হয় আপনি রাইটিস্ট হবেন না হয় লেফটিস্ট হবেন, দুইটার একটা হইতে হবে। হয় বলবেন ডান দিয়ে চলবেন, না হয় বাম দিক দিয়ে চলবেন। কিন্তু আপনি যদি বলেন আমি রাইটিস্ট নই, আমি লেফটিস্ট নই, আমি মিডল ইস্ট, আমি রাস্তার মাঝখানে দাঁড়ায় থাকবো, আমি নিরপেক্ষ, ডাইনেও নই বামেও না, আমি নিরপেক্ষ মাঝখানে থাকবো। থাকুন বাবা, থাকুন, অপেক্ষা করুন, একটু পরেই ট্রাক বাবাজি আসবে, আপনারে পাটি সাপটা পিঠা বানায় দিয়ে যাবে রাস্তার উপরে, ঠিক কিনা? কাজী ইসলাম যদি ভালো না লাগে তাহলে নেতা নেত্রীরা বলুন আমরা ইসলাম পছন্দ করি না, বেরিয়ে যান। আপনার মতো দু পাঁচ দশ কোটি লোক যদি বাইরে যায় ইসলামের কোনো ক্ষতি নাই। যে আমেরিকা যা পৃথিবীর মুসলমানদেরকে নির্যাতন করছে, সেই আমেরিকায় প্রতি বছর এখন বিশ থেকে পঁচিশ হাজার খ্রিস্টান মুসলমান হচ্ছে সমান। কাজী ভালো লাগলে ভালো লাগলে বলুন আমি নিরপেক্ষ নই, আমি পক্ষে। একজন মুসলমান ধর্মের ব্যাপারে কিভাবে নিরপেক্ষ হবে কন্ত দেখি। একজন হিন্দুই বা ধর্মের ব্যাপারে নিরপেক্ষ কেমনে হবে? একজন হিন্দু সন্ধ্যার সময় শেষ শঙ্খ বাজায় না কি বাজায়? শঙ্খ বাজায়, উলুধ্বনি দেয়, মন্দিরে যায়, পূজা করে, কার্তিক পূজা, সরস্বতী পূজা, দুর্গা পূজা, বারো মাসে তেরো পূজা। না না, হাসতেছেন কেন? বারো মাসে তেরো পূজাই তারা করে। তো একজন হিন্দু যখন পূজা দিল, একজন হিন্দু নারী যখন সিঁদুর পরল, উলুধ্বনি দিল, তিনি তো ধর্মের পক্ষে চলে গেছেন, ঠিক কিনা? একজন বৌদ্ধ যখন সে গেরুয়া বসন পরেছে, সে তো পক্ষে চলে গেছে। শিখ বাঁধাকপির মতো একটা পাগড়ি চব্বিশ ঘন্টা বাঁধিয়ে রাখে, ও তো পক্ষে চলে গেছে। খ্রিস্টান সে গলায় ঝুলায় সে ক্রস, সে ধর্মের পক্ষে চলে গেছে। আমি মুসলমান, আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, আল্লাহরে বিশ্বাস করি, রসুলকে বিশ্বাস করি, আমি তো ধর্মের পক্ষে চলে গেছি। কাজী ধর্মের ব্যাপারে নিরপেক্ষ থাকতে।